জার্মান প্রকল্পের জল বাড়ি বাড়ি সরবরাহ করা হয়। পানীয় জলের মূলত ওই একটাই উৎস পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের বাসিন্দাদের। কিন্তু প্রায় 7 দিন ধরে বন্ধ রয়েছে প্রকল্পের জল সরবরাহ। ফলে পানীয় জলের জন্য নলকূপের দূষিত জলের উপরেই নির্ভর করতে হচ্ছে শহরবাসীকে। প্রকল্পের জল ফের কবে স্বাভাবিক হবে সেই বিষয়ে কেউই নিশ্চিত করে জানাতে পারেননি। এদিকে নলকূপের দূষিত জল পান করে রোগব্যাধি ছড়াচ্ছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এ নিয়ে এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আরে মনোজ তো ওরঞ্জন মিলে কদিন জল পাই নাই। আমাদেরকে বলিনি, কারণ আমাদের ওয়ান্টেড লিস্টে আছে।
তুই ওইটা
বুধবার জল বন্ধ হয়েছে, তোর অসুবিধা হয়েছে না গো? ঘরে জল নাই, খাবো কি? ছিলা ফিলা এই দিঘা দিঘে আনছে জল, টিউবওয়েলের হাঁচকা করে নিয়ে আসছে না, আমাদের ধরে কিছুই নেই, একটাই টাইম কল শুধু।
আমাদের টিউবওয়েল নাই, দেখতেই তো পাচ্ছি। আজ এতদিন ধরে জল দেয় না।
হ্যাঁ, জলাই নেই আমাদের থেকে।
আপনারা
ওইটা কি করে জানবো এবার জল বন্ধ থাকবে কিসের জন্য? হ্যাঁ, আমরা বান্দারলে জল আনছি, কি করবো, জল নাই তো। আমাদের তো বাঁধের জলে তো কিছু হয় না, ওই জার্মানের জলে রান্না বাড়া হয়। জল তো আমাদের দিকে নাই তো, কল নাই তো কোথায় যাবো?
জলগুলো খাইয়ে স্যুট হচ্ছে নাকি?
এই জল খাইয়ে পেট বাজছে, জ্বর আসছে, সবাই শরীর খারাপ হচ্ছে, তো কি করে হবে?
জ্বর, জ্বালা, সর্দি।
সবাই।
এটা হচ্ছে কি, কিছু কিছু পাইপ লাইন রাস্তা ফেটে গেছে, ফেটে গেছে। আমরা খবর দিয়েছি পিএইচকে, পিএইচসি বলে ডিপার্টমেন্টাল পিএইচসি যেটা আছে ওদের সংস্কার করার লোক, সেগুলো কাজ করছে। কালকে জল দেওয়ার কথা ছিল বিকেলবেলায়, কিন্তু কালকে রাত্রে যা খবর পেলাম, চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বললেন যে আবার পাইপ ফেটে গেছে। রাত্রিতে অনেক কাজ হয়েছে, তো কমপ্লিট হয়তো করতে পারেনি, যাই যে আজকেও জল দেওয়া হয়নি আমাদের। এটা সত্যি আমাদের খুব দুর্ভাগ্য। জনসাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এইভাবে আর হয়তো কাজ হবে না, কাজ ভালোই হবে আমরা আশা করি। পিএইচই বলেছে যে আমরা সত্বর ব্যবস্থা করছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো কানাউড়া লাগছে। সংস্কারের ব্যবস্থা তো ওদের, পাইপ লাইন যেটা লাইন ফেটে যায়, সংস্কার করার ক্ষমতা ওদের, সারার ক্ষমতা ওদের ক্ষমতা। আমরা শুধু তত্ত্বাবধান করি মাত্র পৌরসভা।
অভিযোগটা আসছে যে এতদিন ধরে বন্ধ থাকবে সেটা অ্যানাউন্সমেন্টও করা হয়নি, এলাকাবাসীরা জানেন না।
হ্যাঁ, ওটা কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে আজ জল দেবে, কাল জল দেবে, বিকেলে দেবে, সকালে দেবে, এই করে একটু আমাদের গাফিলতি হয়ে গেছে। এই জন্য আমরা রঘুনাথপুরবাসীর ক্ষমা প্রার্থী।
একমাত্র পানীয় জলের ভরসা বলতে গেলে তো জার্মান প্রকল্প। তার জন্য আগেও বিগত দিনেও এরকম হয়েছিল যে ওদের পাইপলাইনের সমস্যা, তার জন্য 3-4 দিন পানীয় জলের ব্যবস্থা ছিল। এটার জন্য কোনো বিকল্প কিছু চিন্তা ভাবনা আছে পৌরসভা?
হ্যাঁ, আছে, একটা সাবস্টিটিউট লাইন বসা হয়েছে আমাদের নিজস্ব পাম্প থেকে, কিন্তু সেটাও ড্যামেজ হয়ে আছে আপাতত। লাইনের ডিস্টার্বের জন্যে মেশিন খারাপ হয়ে গেছে, ইলেকট্রিক মেশিন তো, হয়তো কাকে ডাকা হচ্ছে মিস্ত্রিকে, মিস্ত্রি বলছে এই পার্টস না ওই পার্টস নাই, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, সময় লেগে যাচ্ছে আমাদের। কিন্তু আশা করি আর সময় লাগবে না, আমরা চেষ্টা করছি রঘুনাথপুরবাসীকে পুনরায় আবার সেই পরিমাণে জল দেবো।
আপনার নাম?
আমার নাম বাসুদেব তেওয়ারি।